এইভাবে কাটিং করতে হয়। যারা বড় ভিডিও দেখার ইচ্ছুক চলে যাবে, বড় ভিডিও দেখবে। আর এইভাবে কাটিং হচ্ছে, তোমরা দেখে কমেন্ট করে বলবে। এখন কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাটিংটা দেখাশোনা করতে হবে, একটু উনিশ হয়ে গেলে কাজ খারাপ হয়ে যাবে, প্লাস কাপড় কেটে যাবে। সবাই তো এসব কাটিংগুলো পারে না, যারা সিনিয়র কারিগর তারাই করতে পারবে কাজটাকে। আর এই কাজের টাইমও ভালো লাগে। আর কাঁচিতে ধার থাকতে হবে আর সরু কাঁচি থাকতে হবে, তবে কাটিংটা ভালো হবে। দেখতে পাচ্ছ এখানে কাটিং করে নিয়েছি, এবার এটাকে কাটিং হবে, তোমরা দেখতে থাকো। যারা আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Sabhir Maggam, ইউটিউবে সার্চ করবে পেয়ে যাবে, বা গুগলে সার্চ করবে পেয়ে যাবে। নিত্য নতুন ভিডিও বানিয়ে থাকি, লং ভিডিও বানাই, তারপরে শর্ট ভিডিও বানাই, ওর মধ্যে কাজের মধ্যে কমেডিয়ান ভিডিও কিছু বানাই। তোমরা যে আমার 8000 পরিবারে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে একটু সাপোর্ট করবে আমাদেরকে, আমরা যেন আগে যেতে পারি, তোমাদের সাথে দরকার। আর এইভাবে ভালোবাসা দিয়ে যাবে। জানি না ঠিক মতন ভিডিও হচ্ছে কি না হচ্ছে, তোমাদের মনের মতো ভিডিও বানাতে পারছি কি না তাই বলতে পারছি না। কাজের ফাঁকে যতটা টাইম পাই তোমাদের কাছে নিয়ে আসি। অলরেডি কাটিং ফিনিশ হয়ে গেছে। যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অন করে দেবে, যখনই ভিডিও আপলোড করবো তোমরা দেখতে পাবে।
অলরেডি দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কাপড়টাকে এটা বাদ দিয়েছি, এখানে এই যে কাজগুলো দেখা যাবে না, তার জন্য আলাদা করে এটা কাপড়টা এটা বসাতে হয়, বসিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। তবে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ এটাকে কাপড় জমানো হয়ে গেছে। এটাকে কী করে কাটিং করব তোমরা দেখতে থাকবে। এটাকে বলা হয় অ্যাপ্লিক ওয়ার্ক, ঠিক আছে। তো দেখো তোমরা সবাই কী করে কাটিং হচ্ছে। আমি আঁকিটা নিয়ে নিলাম, এখানে হালকা করে এটাকে কেটে দেবো, দেখতে থাকো। কাটিংটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কাটিংটা হয়ে গেছে।